আমরা আসলে আজকে এই 19শে জানুয়ারি 2025 আমরা সবাই এই প্রেস ক্লাবের সামনে উপস্থিত সার্বজনীন বদলির জন্য। আসলে কিছুদিন আগে আমাদের সম্ভবত জানুয়ারি মাসের প্রথম দিকে আমাদের এনটিআরসি, শুধুমাত্র এনটিআরসি বদলি হতে পারবে এরকম ধরনের একটা নীতিমালা প্রকাশ হয়, বিজ্ঞপ্তি প্রকাশ হয়। কিন্তু আসলে এখানে বৈষম্য কেন? আমরা সবাই শিক্ষক, আমরা সবাই ইন্ডেক্সধারী। তো আমরা যারা ইন্ডেক্সধারী আছি তারা সবাই বদলি পাবো। এখানে কেন বৈষম্য? বা আমাদের সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশে কেন বৈষম্য থাকবে? সেই জন্য আমরা এই সার্বজনীন বদলির জন্য যেন আমরা সবাই সুবিধা পাই। এর আগে সবাই আন্দোলন করছি, করার পরে সেই সুফলটা আসলে বৈষম্য সৃষ্টি হয়েছে, যার কারণে আমরা যেন সার্বজনীন বদলি পাই। এবং আমি আমার বাড়ি রাজশাহীতে, আমি আসছি কুমিল্লাতে আমার জব করি। তো সেই ক্ষেত্রে আমাদের এই 700 কিলোমিটার দূরে অবস্থান করছে একজন ব্যক্তি যদি মারাও যায়, সেক্ষেত্রে আমরা